আজকে দেখলাম যে শহীদ মিনারে আপনি আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে জয়েন করলেন, আগে কোন দলে ছিলেন যদি একটু পরিচয়।
যারা ভলেন্টিয়ার্স আছেন যারা ভলেন্টিয়ার্স আছেন তাদের বলবো যে আমাদের সমাবেশ যেহেতু শেষ, সেহেতু শৃঙ্খলাপরায়ণভাবে সকলকে বাড়ি যেতে সহযোগিতা করতে হবে, এইটুকু দেখে নিতে হবে।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাথে আমি দীর্ঘদিন ধরেই তাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে আমি তাদের সাথে কাজ করছি এবং আমার মনে হয়েছে যে আজকে পশ্চিমবঙ্গে যে রাজ্য সরকার যেভাবে চলছে এবং বিশেষত সামাজিকভাবে অনগ্রসর যে অংশের মানুষ, গ্রামাঞ্চলের মানুষ, তাদের সাথে যে প্রতারণা করা হচ্ছে তার বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টই এবং নওশাদ সিদ্দিকী যিনি বিধায়ক ভাঙড়ের, তিনি যেভাবে লড়াই করছেন সেই লড়াই আমাকে আকৃষ্ট করেছে।
আর এবার আপনারা জানেন আমরা যেভাবে এই কলকাতা সমাবেশকে সফল করার জন্য কলকাতাকে সাজিয়েছি, একই রকমভাবে আমরা এই সাজানোরই আরেকটি পার্ট হিসাবে এই শহীদ মিনারের ময়লা যেন কোনো রকমভাবে প্লাস্টিক আবর্জনা না পড়ে থাকে সেই ব্যবস্থাও আমরা করে দিয়ে তারপর এখান থেকে যাবো এবং প্রত্যেকে বিশেষভাবে থাকবেন।
এবং আমাদের দেশের সামনে আজকে খুব বড় বিপদ, কারণ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে কেন্দ্রীয় সরকার চলছে, মোদির সরকার, তারা দেশের সংবিধানটাকে ধ্বংস করতে চাইছে।
আমাদের গ্রুপ ছবি তোলা বাকি রয়েছে, সেটাও করবো। তার আগে যে
সেখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মূল লক্ষ্যই হচ্ছে আমাদের দেশের সাংবিধানিক গণতন্ত্রকে রক্ষা করা।
আমি বলবো, যারা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছেন তারা শৃঙ্খলাপরায়ণভাবে যাবেন এবং আমাদের স্বেচ্ছাসেবকরা সবাইকে এই কাজে সহযোগিতা করবে।
তাহলে সেই লক্ষ্যের সাথে আমি একমত এবং এই লড়াই আজকে গ্রামে গঞ্জে পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে আইএসএফ যেভাবে লড়ছে তাতে এই তাদের এই সদর্থক ভূমিকার প্রতি আকৃষ্ট হয়ে আমি মনে করি যে এদের সাথে থেকেই আইএসএফ এর ব্যানারে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব।
চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে এই সভাতে আসতে দিল না, কি বলবেন সেই সম্পর্কে?
পাশাপাশি হন তাহলে দুজনেই বলতে পারবেন।
দেখুন, vidhayak Naushad Siddiqui মহাশয়কে এইভাবে আটকে রাখা যায় না। আমরা দেখেছি গতকালকে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ মহাশয়ের বেঞ্চে রাজ্যের তরফ থেকে যত রকম প্রচেষ্টা করা যায়, ইভেন অ্যাডভোকেট জেনারেল সাহেবকেও ওখানে লাগানো হয়েছে তাকে আটকানোর জন্য, কিন্তু বাংলার মানুষ আজকে এই শহীদ মিনারে শপথ নিয়ে গেছে যে তারা মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়ের সঙ্গে রয়েছেন এবং আগামী যে ছাব্বিশের লড়াই, সেই আগামী ছাব্বিশের লড়াই নওশাদ সিদ্দিকী এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী মহাশয়ের নেতৃত্বে বাংলার মানুষ, সংখ্যালঘু, পিছিয়ে পড়া আদিবাসী সমাজ, মতুয়া সমাজের মানুষ, তারা কাঁধে কাঁধ মিলিয়ে তারা নতুন সরকার গড়বে।
আমরা দেখেছি অন্য অন্য কর্মী সভায় কোনো রেস্ট্রিকশন থাকে না, বাট যখনই আইএসএফ সভা করে তখন সারা রেস্ট্রিকশন কিভাবে আসে?
এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা তিরিশ বছরের ফুটফুটে ছেলে সমগ্র বিধানসভার দুশো তিরানব্বই জন বিধায়কের ঘুমকে হারাম করে দিয়েছে। সেই জন্যই তো তাদের এত ভয় যে সংখ্যালঘুদের একমাত্র যদি কেউ দাবিদার হতে পারে তাহলে তিনি vidhayak Naushad Siddiqui মহাশয়। আর সেই ভয়ের কারণেই তারা সামগ্রিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে করে সভাকে বানচাল করা যায়। কিন্তু আমরা কোর্টকে মান্যতা দিয়েই আমরা আজকের সভা সম্পন্ন করেছি।
আপনার নাম লিখছি।
আমার নাম তৌহিদ আহমেদ খান, আমি আইএসএফের একজন ক্ষুদ্র কর্মী।
ধন্যবাদ।
মঞ্চে উপবিষ্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব, উপস্থিত আমন্ত্রিত গেস্ট, সম্মুখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অতন্ত্র প্রহরী সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ এই শহীদ মিনার চত্বর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা বার্ষিকীতে অধিকার সমাবেশে আমরা সমবেত হয়েছি। যদিও নানাভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই সমাবেশকে বানচাল করার চেষ্টা করা হয়েছে, তারপরেও আমরা গণ্ডির মধ্যে থেকে আমরা এই সমাবেশে জড়ো হয়েছি আমাদের অধিকারকে বুঝে নিতে। এই শহীদ মিনার চত্বর আমার মনে পড়ে, এই যে আমরা যাকে আমাদের নেতা, আমাদের আদর্শ বলে মেনে নিয়েছি, পীরজাদা নওশাদ সিদ্দিকী, তারই পূর্বপুরুষ বাংলার নবজাগরণের অন্যতম কারিগর, যিনি সমাজ সংস্কার করেছিলেন, যিনি স্বাধীনতা সংগ্রামী, বাংলা ভাষার জন্য যার আন্দোলন এখনো ইতিহাসের পাতায় লেখা আছে, এই শহীদ মিনার চত্বর থেকে সেদিনকার রক্ত পিপাসু শাসক ইংরেজ সরকারের বিরুদ্ধে এই শহীদ মিনার চত্বর থেকে তিনি তার আওয়াজকে বুলন্দ করেছিলেন। তিনি এই বাংলার ভূমিপুত্র আবু বকর সিদ্দিকী, দাদা হুজুর নামে যিনি পরিচিত, আমরা তারই উত্তরসূরি নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিক হিসাবে আমরা এগিয়ে চলেছি। আমাদেরকে আটকানোর ক্ষমতা এই বাংলার মসনদে যিনি বসে আছেন তার কোনোদিন হতে পারে না, পারে না, পারবে না।
বন্ধুগণ আমার, সাথী আমার, আজকে আমরা শপথ নিতে এসেছি এখানে। আমাদেরকে ধমকে চমকে, আমাদেরকে আটকে রেখে আমাদের এই শান্তিপূর্ণ জমায়েতকে কেউ যদি অতিরঞ্জন করে দেখিয়ে আমাদের বাধা দিতে চায়, আমরা শান্তিপূর্ণ সমাবেশের মধ্যে দেখিয়ে দেব তোমরা। বন্ধুগণ আমার, সাথী আমার, আজকে এই সরকার তৃণমূল সরকার, Mamata Banerjee দু হাজার এগারোয় তিনি ক্ষমতায় এসেছিলেন। তিনি মুসলিমদের মসিহা সেজেছিলেন, সংখ্যালঘুদের মসিহা সেজেছিলেন। তিনি বারবার ছুটে যেতেন মাদ্রাসার যখন আন্দোলন হতো, এই মাদ্রাসার আন্দোলনের পাশে দাঁড়াতেন। মুসলিমরা মনে করেছিল এই Mamata Banerjee হয়তো মুসলিমদের অনেক কিছু করে দেবে, কিন্তু আমরা কি দেখলাম, Mamata Banerjee ক্ষমতায় আসার পরে দু হাজার এগারো দু হাজার দশ এগারোতে মাদ্রাসা শিক্ষার যে জোয়ার এসেছিল, মাদ্রাসা শিক্ষার জন্য মানুষের যে আবেগ তৈরি হয়েছিল, মুসলিম ঘরের ছেলেরা বেশিরভাগ নব্বই পার্সেন্ট দরিদ্র, হতদরিদ্র পরিবারের সন্তানেরা এই মাদ্রাসা শিক্ষার সঙ্গে যুক্ত, তারা মাদ্রাসায় পড়াশুনো করে, যদিও সংখ্যা কম। তারপরেও যে জোয়ার এসেছিল, Mamata Banerjee দু হাজার এগারোয় ক্ষমতা এসে বলেছিল আমি এই জোয়ারকে আরো আগিয়ে নিয়ে যাব, কিন্তু আমরা কি দেখলাম, তিনি ক্ষমতায় আসার পরে মুসলিম সমাজের ছেলে মেয়েরা যে সরকারি চাকরিতে ন্যূনতম একটু চাকরি পাচ্ছিল, এই Mamata Banerjee ক্ষমতায় আসার পরে এই মুসলিমদেরকে চাকরি যাতে না পায় তার জন্য চক্রান্ত করে, মানুষে বলে, জনমানুষে বলে, এই Mamata Banerjee চক্রান্ত করে এমএসসি কে বন্ধ করে দিল, কেস করে দিল। আজকে দীর্ঘ কয়েক বছর হয়ে গেল যার সেই এমএসসির জটে মাদ্রাসার শিক্ষক নিয়োগ আর হচ্ছে না।